আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব কিভাবে ওয়াইফাইয়ের password আমরা জানতে পারি। অনেক ক্ষেত্রে কি হয়, কোনো জায়গায় গেলে বা কোনো ল্যাপটপ বা কম্পিউটার চালালে password বলতে চায় না বা জানাতে চায় না। আজকে আমরা দেখে নেব কিভাবে ওয়াইফাইয়ের password টা আমরা সেই ল্যাপটপ থেকে বা কম্পিউটার বা ডেস্কটপ থেকে আমরা জানতে পারি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যারা নতুন এসেছেন এই ভিডিওতে, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা প্রথমে কি করব, কন্ট্রোল প্যানেলটাকে খুলে নেবো। কন্ট্রোল প্যানেলে গিয়ে কন্ট্রোল প্যানেলে ক্লিক করলাম। কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করব। ক্লিক করার পর নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করুন। ক্লিক ক্লিক করার পর দেখুন এখানে wifi নামটা থাকবে, wifi, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ওয়্যারলেস প্রপার্টিজে ক্লিক করলাম। এখানে সিকিউরিটিতে ক্লিক করুন। এখানে শো ক্যারেক্টার করলেই আমাদের password টা, wifi password দেখা যাবে। এবার ওকে করে দেন, তাহলেই আমরা অন্যজনের wifi password টা দেখতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।